এই ঘাসের কোনো ক্ষতি নেই। যখন প্রচুর বৃষ্টি হবে তখন এই ঘাসের ফলন আরো বাড়বে, আরে বাড়বে, কোনো আপনার সমস্যা নাই।
আরো বাড়বে।
বৃষ্টিতে নির্ভেজালে ঘরে বসে বসে ঘাস কাটতে পারবে। ঠিক আছে ভাই, নতুন যারা উদ্যোক্তা তাদের জন্য আমার প্রাণ খুলে দোয়া থাকবে। তাদের যদি আমার নাম্বারে যোগাযোগ করে তাদের জন্য বিশেষ সুবিধা থাকবে। সজীব ভাই, আপনাকেও ধন্যবাদ, আধুনিক কৃষিচিত্রকে ধন্যবাদ। আমাদের এই কুমিল্লা অঞ্চল তথা বৃহত্তর কুমিল্লা, বৃহত্তর এই যে চট্টগ্রাম বিভাগ শুরু করে এই আধুনিক কৃষিচিত্রের মাধ্যমে আমাদের চান্দিনাকে আপনি হাইলাইটস করতেছেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা চান্দিনা হাটের পাশে মোজাম্মেল ভাইয়ের ঘাসের জমিতে। অনেকে বলেন ভাই আমাদের কুমিল্লার ভিতরে উন্নত জাতের ঘাসের কাটিং কোথায় পাওয়া যায়? আপনাদেরকে সন্ধান দিতে চলে এসেছি আমি শাহাদাত সজীব। আপনাদেরকে নতুন একটি জাত দেখাবো। অনেকেই পাকচং, নেপিয়ান এগুলো কিন্তু দেখে ফেলছেন। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অজানা হাইব্রিড ঘাসের কাটিং। মাশাআল্লাহ বেশ সুন্দর পরিপূর্ণ ঘাসগুলো দেখা যাচ্ছে। আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন করে খামার শুরু করবেন, আপনাদের সবার আগে কিন্তু প্রয়োজন ঘাস। ঘাস ছাড়া খামার একবারে খামার চালানো সম্ভব না। আমরা আশা করব এই ঘাসের জমি থেকে মোজাম্মেল ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে কিছু গোপন তথ্য দেওয়ার চেষ্টা করবো এবং ঘাসগুলো উনি কিভাবে বিক্রি করে। বর্তমানে বিভিন্ন জায়গায় ঘাস নিয়ে অনেক ব্যবসা করতেছে, আমরা জানি মোজাম্মেল ভাই এগুলো কিছু কাটিং ফ্রিতেও দিচ্ছে, সামান্য কিছু মূল্য নির্ধারণ করে দেবে আশা করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, ভিতরে কি করতেছেন ঘাস ক্ষেতের ভিতরে?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ঘাস ক্ষেতের ভিতরে ঘাস কাটিং গুলা পরিপক্ক হয়েছে কিনা দেখতেছে কি।
আচ্ছা ভাই, আপনাকে দেখা যাচ্ছে না ভাই, এগুলো কি ঘাস?
এটা ভাই অজানা হাইব্রিড ভাই।
অজানা হাইব্রিড। মাশাআল্লাহ ভাই, আমি কিন্তু বেশি পরিচিত নেই ঘাসের, যেহেতু আপনারা চাষ করতেছেন এটা সম্পর্কে কিন্তু আপনি ভালো জানেন।
হ্যাঁ জি, হ্যাঁ জি, সবাই এটার ব্যাপারে অবগত আছে।
মাশাআল্লাহ, এটা অবগত আছে
কারণ এটার একটা অন্যতম বৈশিষ্ট্য হলো এটা শুকনাতে হইব, যতটুকু পানিতে হইব, এটা পানি সহনশীল ঘাস।
ভাই। তাই
জি, পানির মধ্যে যে যত পানি হইব তত এটা ফলন বেশি হইব, আর যত শুকনো হইব তত ফলন হইব, কোনো সমস্যা নাই, এটা কোনো মরণ নাই।
ভাই, পানির জন্য জুতা খুলে আসলাম ওখান থেকে, কিন্তু এই যে আপনার বিভিন্ন আমরা যে শুকনার ঘাস দেখি পানি লাগলে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ, কিন্তু এটা পানি হলে নষ্ট হইব না ভাই।
আচ্ছা ভাই, আমি কিন্তু ভিডিও শুরুতে বেশি কিছু বলি নাই, কারণ আমার অনেকেই এই আপনার এই ঘাসের সম্পর্কে জানতে চায়, এগুলো এই কখন লাগানোর উপযুক্ত সময়।
জি না ভাই। হ্যাঁ এখন এই যে বর্ষাকালটা, এটা বর্ষাকালটা হলো উত্তম সময়, আবার সারা বছরও লাগানো যায়, কিন্তু এই সময়টা উত্তম সময়, কারণ এটা লাগানোর সময় পর থেকে মিনিমাম আপনার ধরেন এক মাস ক্ষেতের মধ্যে পানি রাখতে হয়।
জি জি
কাটিং যেখানে লাগানো হয় সেখানে পানি রাখতে হয়।
ভাই, এটা কাটিং লাগানোর পরে কত মাস পরে এটা কাটার উপযোগী হয়?
হ্যাঁ, এটা আপনার 60 দিন পরে কাটার উপযুক্ত হয়। কিন্তু আমি ধরেন এই যে এটা, কারণ আমি নতুন উদ্যোক্তাদের কথা বিবেচনা করে এবং আমাদের এই অঞ্চলে যেহেতু বর্ষাকালে প্রচুর পানি হয় এবং পাংচং জারা থেকে শুরু করে নেপিয়ার, পরে আপনার স্মার্ট নেপিয়ারটি আপনার পানি সহনশীল ঘাস না, এই জন্য তার এগুলো নষ্ট হয়ে যায়।
জি
আমি ওই দিক চিন্তা করে আপনার কুমিল্লার এই অঞ্চলের জন্য আমি এই ঘাসটার ব্যবস্থা করছি। এটা হলো অজানা হাইব্রিড ঘাস, এটা পানিতে আপনার সহনশীল ঘাস, পানিতে নষ্ট হয় না।
মাশাআল্লাহ। ভাই আপনার এখানে যতটুকু দেখতে পেলাম, এটা তো মনে হচ্ছে কাটিং থেকে যেটা বেরো ওঠে, এটা তো মনে হয় প্রথম।
হ্যাঁ জি জি, এটা প্রথম, এটা প্রথম।
আচ্ছা ভাই, এটা তো এই মোটামুটি আখের মতো দেখা যাচ্ছে।
এই যে আখের মতন, এই যে দেখেন আপনার এই যে পরিপক্ক কাটিং, এই দেখেন একবারে শিকড় ছেড়ে দিছে।
জি
যখন এটা একদম কাটবো এরপর এটা আপনি মুড়া ছাড়বে।
তাই।
জি, এটা একবারে আপনার অনেক বড় বড় মুড়া হবে।
ভাই অনেক তরুণ উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা আমাদের এই ভিডিও দেখবে, তারা বলে ভাই ঘাসের কাটিং কোথা থেকে নিয়ে আসবো, কিভাবে লাগাবো, সেই ক্ষেত্রে আপনার থেকে কি কি সুযোগ সুবিধা পাবো ভাই?
জি, আমার কাছে ভাই নতুন যারা উদ্যোক্তা তাদের জন্য আমার প্রাণ খুলে দোয়া থাকবে। তাদের যদি আমার নাম্বারে যোগাযোগ করে তাদের জন্য বিশেষ সুবিধা থাকবে, আর সবার জন্য বিশেষ সুবিধা। কিন্তু আমার সাথে এটা আলোচনা সাপেক্ষে আমি কাটিং গুলো আমার কাছে শুধু অজানা হাইব্রিড না, এখানে আপনার যারা আছে, পাংচং আছে, এরপরে স্মার্ট নেপিয়ার আছে, নেপিয়ার থেকে শুরু করে হোয়াইট জার্মান, সব জাতের ঘাস আমার কাছে আছে।
মাশাআল্লাহ।
আমি চাচ্ছি যে তরুণরা এই লাইনে এগিয়ে আসুক, তাদের জন্য নতুন উদ্যোক্তার জন্য বিশেষ সুবিধা আছে।
আচ্ছা মুজাম্মেল ভাই, অনেকে এগুলোর দাম জানতে চাইবে, দামটা কিভাবে নাকি আলোচনা সব?
জি ভাই, দামটা আলোচনা সাপেক্ষে ভাই। এখানে আমি নিজে একজন উদ্যোক্তা, উদ্যোক্তা যে কত কষ্টের বিষয় এটা আমি জানি। আমি সবাইকে সুবিধা দিতে চাই। আমি চাই এই অঞ্চলে অজানা হাইব্রিড ছড়িয়ে যাক, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। মুজাম্মেল ভাই, আপনার এখানে অনেক ধরনের ঘাস দেখতে পারতেছি, এই যে ঘাসগুলো নিয়ে আসছেন এগুলো কি কি সার ব্যবহার করতে হয়?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার তো পটাশ আর আপনার ইউরিয়া। প্রথম আপনি চাষের বেলা পটাশ দিলে চলবে, পরবর্তী যখন একটু কুশি ছাড়বে তখন আপনার ইউরিয়া ড্যাপসার দিলে চলবে।
আচ্ছা, তা
আর যদি কেউ যদি বলে যে না আমি কোনো সার দিব না, তখন আপনি জৈব সার ব্যবহার করলে চলে, গোবর।
শুধু গোবর?
হ্যাঁ, আমি ধরুন এই যে প্রথম যে আমি পটাশ দিছি, আর কোনো সার এখানে ব্যবহার করিনি, এখন আমি ব্যবহার করিনি, কারণ এটি করলে আরো বেশি বাইরে দিব।
জি, কোনো সার ব্যবহার করতে হয় নাই। কিন্তু আপনার এগুলো তো ভাই এখন কাটিং এর উপযোগী যা দেখা যায়, এগুলো ভাই এক একটা শুয়ে গেছে।
হ্যাঁ, কাটিং এর উপযোগী এই জন্য। জি, এই যে কাটিং এর উপযুক্ত, এই জন্য আমি কাটিং গুলো আমি ই করতে চাইতেছি।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনার এই কুমিল্লা চান্দিনা তো আপনার হাটের পাশেই, আসার সহজ লোকেশনটা বলে দেন,
জি, তো সহজ লোকেশন হলো আপনার চান্দিনা থেকে আপনার ওই যে আমাদের চান্দিনা গরু বাজারের কাছে আসলে চলবে।
আপনার নাম্বারটা বলেন ভাই।
01827929436।
যে অন্য অন্য জাতের যে হাই আপনার ঘাসগুলো আছে চাইলে তো এগুলো দিতে পারবেন।
হ্যাঁ, এগুলো দিতে পারবো।
আমি জানি আপনি অনেক নতুন তরুণ উদ্যোক্তাকে আপনি ফ্রিতে ঘাস দিচ্ছেন।
হ্যাঁ, ফ্রিতে গ্রাস আমি এই জন্য তো বললাম যে সবাইকে ফ্রিতে ফ্রিতে তো আর সবকিছু হয় না ভাই, কারণ ফ্রি দিলে অনেক কিছুর মূল্য থাকে না।
জি
কারণ এই কাটিংটা আমি ফ্রিতে আনি নাই, ও যেগুলো আমি ফ্রিতে আনেছি এগুলো আমি ফ্রিতে দেবো।
তাই।
জি
আচ্ছা, এগুলো তাহলে আপনি মূল্য নির্ধারণ করে নিয়ে আসছেন।
হ্যাঁ, মূল্য নির্ধারণ করে আমার অনেক কষ্ট করতেছে এই জমিটার জন্য।
আচ্ছা ভাই, অনেকে ঘাসের কাটিং বিক্রি করতে গেলে অনেকে অনেক কথা বলে, কিন্তু আপনি তো এটা আপনার নিজের খামারের জন্য উৎপাদন করতেছেন এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নিজের খামারের জন্য উৎপাদন এখন অবশিষ্ট হয়ে গেছে, কাটিং এর উপযুক্ত হয়ে গেছে, এই জন্য আমি এটার সেল দিতে চাইতেছি।
আচ্ছা, এটার ফলাফল কেমন দেখতেছেন এ পর্যন্ত?
হ্যাঁ, ফলাফল মার্শাল অনেক ভালো। এটা কিন্তু আমার প্রথম, আমি কেন মিথ্যা কথা বলবো না। এই যে আপনি দেখেন, এটা কিন্তু প্রথম প্রথম লাগানো। যখন আমি এটা একবার কাটে দেবো তখন কিন্তু আপনার মুড়া ছাড়বে।
তখন আরো মোটা হয়ে উঠবে।
হ্যাঁ, মুড়া ছাড়বে, গ্রোথ বাড়বে।
আচ্ছা, এগুলোতে এই যে আপনার অজানা হাইব্রিড ঘাসে প্রোটিন কেমন থাকে
প্রোটিন আপনার, আমি যতটুকু ইউটিউব থেকে শুরু করে যতটুকু রিসার্চ করে দেখছি যে 11% উপরে থাকে প্রোটিনের মাত্রা।
এই অজানা হাইব্রিডে?
জি
মাশাআল্লাহ। বা যখন প্রচুর বৃষ্টি হয় তখন কেমন দেখেন এই ঘাসের অবস্থান?
হ্যাঁ, এই গাছের কোনো ক্ষতি নেই। যখন প্রচুর বৃষ্টি হবে তখন এই গাছের ফলন আরো বাড়বে, আরে বাড়বে, কোনো আপনার সমস্যা নাই।
আরো বাড়বে
বৃষ্টিতে নির্ভেজালে ঘরে বসে বসে ঘাস কাটতে পারবে।
মাশাআল্লাহ। তাহলে
মানে মানে এই যে ধরেন আপনার এই যে আমি যারা বা নেপিয়ার আপনার সেচ দেওয়া লাগে নিচু জমির মধ্যে, কিন্তু এটা আপনার সেচ দেওয়া লাগবে না, এটা কিছুই করা লাগবে না, বরঞ্চ এটা পানি লাগে বেশি।
কিছু করতে হবে না। আচ্ছা,
এটা পানিতে হয়, শীতকাল হয়, শুকনো কাল হয়, সব সময় হয় এটা।
তাহলে আমরা বলতে পারবো যারা নতুন উদ্যোক্তা আছেন বা যাদের ঘাসের প্রয়োজন, মুজাম্মেল ভাইয়ের এখানে আসলে 3-4 ধরনের ঘাস অটোমেটিক পেয়ে যাবেন।
হ্যাঁ
কিছু মূল্য নির্ধারণ করবে, কিছু ফ্রিতে দেবে, কারণ ভাই মূলত ভাইয়ের খামারের জন্য এগুলো লাগানো হয়েছে। তো চাচ্ছেন অন্যের উপকার হলে এটা ভালো।
জি, খাবারের জন্য অন্যের উপকার হোক, কারণ উপকার করাটার মধ্যে আর একটা বড় ইবাদত।
জি জি, প্রশান্তি আছে ভাই, মনে শান্তি আছে।
হ্যাঁ, এটা শান্তি আছে। জি, এই জন্য।
জি জি, ঠিক আছে মুজাম্মেল ভাই, আমরা আশা করবো আপনার থেকে মানুষ ভালো কিছু পাবে।
জি সজীব ভাই, আপনাকেও ধন্যবাদ, আধুনিক কৃষিচিত্রকে ধন্যবাদ। আমাদের এই কুমিল্লা অঞ্চল তথা বৃহত্তর কুমিল্লা, বৃহত্তর এই যে চট্টগ্রাম বিভাগ শুরু করে এই আধুনিক কৃষিচিত্রের মাধ্যমে আমাদের চান্দিনাকে আপনি হাইলাইটস করতেছেন এবং কৃষি সম্পর্কে উদ্বুদ্ধ করতেছেন, তার জন্য আপনার আধুনিক কৃষিচিত্রকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি।